জনবিরোধী কেন্দ্রীয় বাজেটের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সিপিআইএম সদর মহকুমা কমিটির উদ্যোগে রাজপথে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গত পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বিজেপি সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছিলেন, সেই বাজেটকে কর্পোরেটমুখী এবং জনগণের সাথে প্রতারণার বাজেট বলেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী। তিনি আরো বলেন, এই বাজেটে বিজেপি আরেকটা চমকের রাজনীতি করছে দেশবাসীর সাথে, সম্পূর্ণ প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার বাজেট। এই বাজেটে TRIPURA রাজ্যের জন্য একটি শব্দ নেই। উত্তর পূর্বাঞ্চল রাজ্যের গুলোর জন্য এই বাজেট কিছুই উল্লেখ নেই। মঙ্গলবার মেলার মাঠ স্থিত জেলা অফিসের সামনে থেকে মিছিল শুরু হয়ে প্যারাডাইস চৌমুহনীতে এক পথসভায় মিলিত হয়।
জানেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে সংসদে বাজেট পেশ করেছেন। এই বাজেটে গতানুগতিক যে ধারা বিজেপি দলের চমক দেওয়া মানুষের সাথে, সে আরেকটা চমকের রাজনীতি দেশবাসীর সাথে করেছে এবং সম্পূর্ণ প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার বাজেট। এই বাজেটের মধ্য দিয়ে আমাদের TRIPURA রাজ্যের জন্য একটি শব্দ পর্যন্ত নেই। উত্তর পূর্বাঞ্চল থেকে TRIPURA বঞ্চিত। যারা এক সময় ডাবল ইঞ্জিনের কথা বলে TRIPURA রাজ্য নিয়ে বড়াই করত, এ রাজ্যে এইমস হবে, এ রাজ্যে নাকি সেখানে আইআইটি হবে, কিন্তু এই বাজেটে TRIPURA র জন্য একটি শব্দ নেই। তেমনি বেকারদের স্বার্থ সম্পূর্ণ উপেক্ষিত, কৃষকদের স্বার্থ উপেক্ষিত, রেগার বরাদ্দ কমে গেছে। এক কথায় গ্রামীণ এবং শ্রমজীবী মানুষের দুর্দশা ডেকে আনবে এই বাজেট। এই জনবিরোধী, এই মানুষের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণার যে বাজেট, এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আজকে সিপিআইএম সদর মহকুমার আহ্বানে আমরা এই বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আমরা এই বিক্ষোভ মিছিল থেকে রাজ্যের মানুষের কাছে আবেদন রাখতে চাই, শুধু AGARTALA য় নয়, গোটা রাজ্যে সাধারণ মানুষ রাস্তায় নেমে এই বিক্ষোভের, এই বিজেপির যে ঘৃণ্য বাজেট, সেই বাজেটের বিরুদ্ধে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এই আহ্বান নিয়েই আমাদের মিছিল।